নিরামিষের দিনে এই রকম রান্না করে নিলে বাড়ির সবার ভালো লাগবে, চেটে পুটে খাওয়া দাওয়া করবে। বাচ্চারা সবজি খেতে চায় না, তো বাচ্চারাও এইরকম। তবে বলছি বাচ্চারা ধরতেও পারবে না যে এটা সবজি, ভাববে মাটন বা চিকেনের কোনো রেসিপি। তো এইভাবে রান্নাটা করে নেবেন। তো রান্নাটা করতে গেলে তো ভিডিওটা দেখতে হবে, তো ভিডিওটা কিভাবে বানাচ্ছি এই রেসিপিটা আমার সাথে থাকুন। এখানে আমি একটা বড় শোলা কচু নিয়েছি। এবার এটাকে আপনারা কে কী বলেন আমি জানি না, তবে এই যে বড় লম্বা সাদা মোটা শোলা কচু, এটা কিন্তু যে গলা ধরা সেই কচুটা নয়। এবার আমি ভালোভাবে ছুলে নিচ্ছি, বেশ ভালো করে লম্বা লম্বাভাবে ছুলে নিচ্ছি। আপনারা বটিতেও নিতে পারেন, ছুরিতেও নিতে পারেন। তো আমি এইভাবে ছুলে নিলাম। ছুলে নেওয়ার পর দুটো খণ্ড করে নিলাম ছুরিতে করে। খণ্ড করে নিয়ে এবার যে এই যে পুরো এটাকে আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর জলটা আমি মুছে নিয়েছি। মুছে নিয়ে এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, এটা অনেকটা ছিদ্র আছে অনেকগুলো, আমি ছোট ছোট ছিদ্রটায় গ্রেট করে নিলাম। গ্রেট করে নিয়ে এই যে ভেতরের মধ্যে ঢুকে গেছে পুরোটা বার করে নিলাম। বার করে নিয়ে হাতে আমি যে পুরো ইয়ে হয়ে গেছে, দলা বেঁধে গেছে, সেটাকে ভেঙে নিলাম। এবার একটা গামলায় জল নিলাম। জলের মধ্যে হাতে দিয়ে ভালোভাবে ছেঁকে নাড়াচাড়া করে ওর মধ্যে যে দুধের সাদা অংশটা থাকে সেটাকে বার করে নিলাম। বার করে নিয়ে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে জলটা ঝরিয়ে নেব, 2 মিনিট রাখবো, জলটা পুরো ঝরে যাবে। ঝরে গিয়ে আমি হাতের মুঠোয় করে এটাকে টিপে জলটাকে বার করে নিলাম। পুরো টিপে মুঠোয় করে জলটাকে বার করে নিলাম। এবার পুরো মুঠো মুঠোভাবে বার করে নিলাম। আমার বার করা পুরো জলটা বার হয়ে গেছে। এবার যে জলটা দেখতে পাচ্ছেন পুরো সাদা হয়ে গেছে। এবার আমি এটাকে মুঠোটাকে হাতে দিয়ে ভেঙে নেব। যে মুঠোভাবে বানিয়ে নিয়েছি, এই যে মুঠো, হাতের মুঠোয়, তো এভাবে ভেঙে নিয়ে এখানে আমি নিয়ে নিলাম বিউলি কলাইয়ের ডাল। পরিমাপ করে কাপের ভিজিয়ে এটা মোটা হয়ে গেছে, পুরো চায়ের কাপে 1 কাপ নিয়েছিলাম। এবার এই ডালটাকে আমি পেস্ট করে নেব। আর ডাল পেস্টের আগে আমি আদা আর লাল লঙ্কা নিয়ে পেস্ট করে নিয়েছি, দুটো লঙ্কা দিয়ে নিয়েছিলাম। এবার ডালটাকে পেস্ট করে নিলাম, বিউলি কলাইয়ের ডাল। এবার ডাল পেস্ট হয়ে গেছে। এই যে মিক্সার জারে আমি ইয়েতে পেস্ট করে নিচ্ছি, আদা পেস্ট, এটা লঙ্কা আর আদা, লাল লঙ্কা। এবার আমি এই মুঠোগুলো ভেঙে নেব। আমি হাতের মুঠোয় যে চিপে জলটা বার করে নিয়েছি, এবার ভেঙে নিলাম। ভাঙা হয়ে গেছে, পুরোটাই ভেঙে নিলাম।
ভেঙে নেওয়ার মধ্যে এর মধ্যে আমি দিয়ে নেব। আমি ভাঙতে ভাঙতে কথাটা বলে নিই, যারা নতুন জয়েন করছেন তারা করবেন বা দীর্ঘস্থায়ীভাবে থাকবেন, আর যারা আমার চ্যানেলে জয়েন হয়েছেন তারা দীর্ঘস্থায়ী হন, চলে যাবেন না। এবারে মশলাগুলো দিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার সব রকম মশলা দিয়ে নিলাম পরপর। এবার দেওয়ার পরে একটু ব্যালেন্স রাখার, মানে একটু টেস্টের জন্য, মানে এক চামচ ছোটো চামচে চিনি। এবার আদা পেস্ট, এর সাথে লবণ পরিমাণ মতো, টেস্ট মতন লবণ। এবার আপনারা আপনাদের পছন্দের মতো লবণ দেবেন পরিমাণ অনুযায়ী। এবার যে ডাল বেটে রেখেছিলাম সেই ডালটা এবার দিয়ে মাখিয়ে নেব। এর আগে আমি একটা কোপ্তাকারি বানিয়েছিলাম পেঁপের, তো এইভাবেই অনেকটাই, কিন্তু এটা শোলা কচু। এবার আপনারা এই কচুটাকে কি বলেন আমি জানি না, তো জানা থাকলে বলবেন। এর মধ্যে আমি নারকেল কোড়া দিয়ে নিলাম, নারকেল কুড়ে নিয়ে এই নারকেল কোড়া দিলাম, এটা টেস্টটা অনেকটা বেশি বেড়ে যাবে। যাই হোক, এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাপ মতো সাদা তেল দিয়ে নিলাম। এবার হাতের তালুতে তেল নিয়ে আবার এই পকোড়াগুলো বানিয়ে নিলাম। একটা একটা করে নিয়ে প্রথমে তেলটা টেস্ট করার জন্য আমি একটা দিয়ে দেখে নিলাম, তেল গরম হয়ে গেছে, টেস্ট করে নিলাম। এবার তেলটা তুলে তুলে নিয়ে পকোড়ার মধ্যে দিয়ে নিলাম। এবার ভালোভাবে একটু হালকা আঁচে ভেজে নিলাম ব্রাউন লালচে কালারে। এবার এইভাবেই আমি প্রত্যেকটা দিয়ে নেব, দিয়ে ওইভাবে যেভাবে ভাজাটা ভাজলাম ওইভাবেই ভেজে নেব, বা একটা একটা করে নিয়ে ভেজে নেব। পুরোটা ভাজা হয়ে যাবে। এই যে উল্টে উল্টে হালকা ফ্লেমে কিন্তু এটাকে ভাজতে হবে। বেশ রেসিপিটা বা রান্নাটা খুব টেস্টি আর খেতেও দুর্দান্ত, কেউ বুঝতে পারবে না যে এটা কচুর রান্না হচ্ছে। তো আপনারা বাড়িতে কোনো গেস্ট আসলে ভাজা করে দিতে পারবেন, এমনি চায়ের সঙ্গেও ভালো লাগবে, আবার গরম গরম এমনি মুখেও ভালো লাগবে। আর এটা ভাত, নান, পরোটা, রুটি যেটার সঙ্গে আপনারা ইচ্ছে করবেন খাবার, তার সাথেই ভালো লাগবে। তো ভাতও ভালো লাগবে। এবার আমি পুরো ভাজা হয়ে গেছে সবগুলোই আমি তুলে নিলাম। দেখতে পাচ্ছেন কি মজা লাগছে না দেখতে? এই যে যদি খাও কচু থাকবে কিছু। এবার সব রকম মশলা, এই যে বাটিতে এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, চিনি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা। এবার বারবার ঝাল। এবার ফোড়নগুলো সব দিয়ে দিলাম। ওই যে পকোড়া তোলার পরে যে তেলটা থাকলো সেই তেলের মধ্যে ফোড়ন দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। এলাচের গন্ধটা বেরিয়ে যাওয়ার জন্য বেশ ভাজা ভাজা হবে একটু। এর মধ্যে টেস্টের কালারের জন্য দিয়ে নিলাম চিনি। এবার নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে গুঁড়ো দিতে পারবেন বা যারা মিষ্টি পছন্দ না করেন তারা নাও দিতে পারবেন। যাই হোক, এই তরকারিতে, নিরামিষের তরকারিতে একটু মিষ্টি ভালো লাগে। আদা পেস্ট দিয়ে নিলাম। টোটালি নিরামিষ এই রান্নাটা, মানে বার দেবার, মানে যারা নিরামিষ পছন্দ করেন। এবার যে মশলাগুলো ছিল সেইগুলো আমি জলে গুলে দিয়ে নিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষে নেব। এই যে কষা তেলটা ছাড়তে শুরু করেছে, এর মধ্যে থেকে আমি এর মধ্যে আর একটা জিনিস দেব। এখানে আমি যে নারকেল কোড়াটা রেখেছিলাম, নারকেল কোড়া ওর মধ্যে শুকনো দিয়ে নিয়েছিলাম, এটার মধ্যে আমি পেস্ট করে দুধ বার করে নেব। দুধটাকে ছেঁকে নিয়ে এই যে বাটিতে রেখেছি, এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমার পেস্ট হয়ে গেছে। এবার এই যে কষার মধ্যে থেকে আমি ওই কাজটা সেরে নিলাম। এবার দুধটা দিয়ে নিলাম। এই যে দুধটা দিয়ে নিয়ে আবারও মশলাটাকে বেশ নাড়াচাড়া করে নেব, ভেজে নাড়াচাড়া করে নিয়ে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব মশলাটাকে, যে মশলার গন্ধটাও চলে যাবে বা আদার গন্ধটাও চলে যাবে। এইভাবে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে নিলাম লবণ। লবণ দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিলাম, একটু ফুটে উঠলো, বেশ লবণটাও মশলার সাথে মিশে গেছে। এর মধ্যে দিয়ে আমি যে পকোড়াগুলো বানিয়ে নিয়েছিলাম সেই পকোড়াগুলো একটা একটা করে দিয়ে নিলাম। এই যে পুরোটা দিয়ে নিলাম, দেওয়া হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু পুরো ফ্লেমে দিলে হবে না, এটা হালকা ফ্লেমে আস্তে আস্তে ফুটতে দিতে হবে। এর মধ্যে যে গ্রেভির রসটা আছে এই পকোড়ার মধ্যে ঢুকে যাবে বা টেস্টটাও শতগুণে বেড়ে যাবে। দেখতে এই যে দুধ দেওয়া আছে বা ভাপ উঠছে, সেই জন্য কালারটা এইরকম লাগছে। যাই হোক, এবার আমার হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম গ্যাসটা। এবার থালের মধ্যে নিয়ে নিলাম। কি রেসিপি দেখে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন। যারা এখনও বানাননি তারা বানাবেন, টেস্টটা দেখবেন, সব রকম সবজির টেস্ট দেখতে হয়। তো এখানেই রাখলাম, কেমন রাখলো, ধন্যবাদ।